চীন এক দারুণ ট্রেন চালু করেছে, চালক ছাড়া চলা আকাশ ট্রেন। যদিও এটি প্লেনের মতো আকাশে ওড়ে না, তবে দেখতে এমন যে একদম ভবিষ্যতের জিনিস মনে হয়। এই ট্রেনটি উঁচু লাইনের উপর দিয়ে চলে, আর সেই লাইনটি 10.5 কিলোমিটার লম্বা। ট্রেনটি ঘন্টায় 60 কিলোমিটার বেগে চলে, একই সাথে 200 যাত্রী ওঠাতে পারে। সাধারণ ট্রেন যা করে এটি প্রায় সেটাই করে, শুধু এই ট্রেনটি মাটির অনেক উপর দিয়ে চলে, তাই নিচের রাস্তায় কোনো ঝামেলা হয় না। সবচেয়ে অবাক করার মতো বিষয় হলো, এই পুরো লাইনটি বানাতে সময় লেগেছে মাত্র 7 মাস। এই ট্রেনটি জায়গা কম নেয়, কম দুর্ঘটনা আর খরচও তেমন বেশি না, মানে সুবিধাই সুবিধা। এই ট্রেনটি শুধু দেখতেই সুন্দর না, কাজেও অনেক ভালো। যেহেতু এটি উপর দিয়ে চলে, তাই নিচের যানজট একেবারেই লাগে না। মানুষ কম সময়ে গন্তব্যে পৌঁছাতে পারে। শহরের ভেতরে এমন একটা ব্যবস্থা থাকলে রাস্তাও ফাঁকা থাকে আর সময়ও বাঁচে। সব মিলিয়ে এটি শুধু আধুনিক না, দরকারি একটি প্রযুক্তি। নিরাপদ, দ্রুত আর জায়গা বাঁচিয়ে চলে। এমন ট্রেন যদি অন্যান্য দেশগুলোতেও চালু হয়, তাহলে ভবিষ্যতে শহরগুলোতে ঘোরাফেরা আরও অনেক সহজ হয়ে যাবে।